আমার হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমাম মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইসা আলসালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এটার মধ্যে দরজাও তার আবির্ভাব করবে এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজা এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুবারের কড়া নাড়তেছে আল্লাহ নবী কিংবা মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্তরটা ভবিষ্যৎবাণী করেছে কয়টা তার মধ্যে হয়ে গেছে বাকি কয়টা এই চাইটার মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজাই যাব এবার দা পাতল আরদ কোরআনে আছে দা পাতল আরদ মক্কা এবং তাইফের মাঝখানে জমিন ভেদ করে একটা জন্তু উঠবে সেই জন্তুটা রাতের শেষ প্রহরে মাথা উঁচু করবে মাথা এত উঁচু করবে কাবা থেকে দেখা যাবে ইয়ামন থেকে দেখা যাবে বসুল মাগদাস থেকে তার কল্লা দেখা যাবে সে কল্লা উঁচু করে বলবে আয় দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আল্লাহ তহবার দরজা বন্ধ করে দিয়েছেন।